একমাত্র আসাদুদ্দিন ওয়াইসি সাধারণ মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য পার্লামেন্টে কন্টিনিউ চিৎকার করে যাচ্ছে, সেইভাবেই বাংলাতেও তিনি একইভাবে কিন্তু সাধারণ মানুষের জন্য করবেন। ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী ভাই উনিও দাঁড়াবেন বলেছেন। সেই জায়গায় মিমও নিজের জায়গা থেকে, আমাদেরও ওখানে সংগঠন আছে, আমরাও আমাদের মতো প্রার্থী দেবো। কাকে
AIMIM রাজ্য মহিলা সভাপতি সীমা ভট্টাচার্যের নেতৃত্বে হাওড়া জেলার চেনজাইল সজাগ স্কুলের একটি সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন হাওড়া জেলা নেতৃত্ব ডক্টর রফিক উদ্দিন সাকিব, মুলাইশ রহমান, সাজিদ খান, আব্দুর রহিম, আনিস উদ্দিন, মঈনুদ্দিন সাহিব, হাসিবুর, শাহরুখ, সাদ্দাম এবং আরও অনেকেই। নেতৃত্বে উপস্থিতিতে হাওড়া জেলা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন নিয়ে আলোচনা করলেন এবং তাদের সংগঠন যেখানে মজবুত সেখানে প্রার্থী দেবেন বলে দাবি করছেন রাজ্য মহিলা সভাপতি সীমা ভট্টাচার্য।
যে আমরা মানুষের জন্য তাজমহল তৈরি করে দেবো সেটা পারবো না। আর আমরা কোনো ওই ডবল চাকরি দেওয়ার মতো মিথ্যে প্রতিশ্রুতিও দেবো না। আমরা মন্দির মসজিদ তৈরি করে দেবো এরকম প্রতিশ্রুতিও দেবো। আমরা এইটুকুই প্রতিশ্রুতি দেবো যে আমাদের যদি একজন, অনলি ওয়ান, একজন একজনও যদি প্রার্থী আপনারা মানে সাধারণ মানুষ আশীর্বাদ করে জেতান, তো আমরা অন্তত এই পিছিয়ে পড়া মানুষদের জন্য, সাধারণ অসহায় মানুষের জন্য সেই মানুষটাকে কথা বলবো। সেই জায়গাটা যেভাবে হ্যাঁ যেভাবে একমাত্র আসাদুদ্দিন ওয়াইসি সাধারণ মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য পার্লামেন্টে কন্টিনিউ চিৎকার করে যাচ্ছে, সেইভাবেই বাংলাতেও এই একইভাবে আমাদের যে প্রার্থী তিনি একইভাবে কিন্তু সাধারণ মানুষের জন্য করবেন।
লোকসভা নির্বাচনের এখন পাখির চোখ ডায়মন্ড হারবার। বিরোধী নওশাদ দাঁড়াবে বলছেন যদি অনুমতি দেন না, আপনি তো সেই জায়গায় দাঁড়াতে যাচ্ছেন এরকম সূত্র মারফত খবর পাচ্ছেন।
না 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 না, আমি এরকম কোনো কথা বলিনি। আমি আমরা বলেছি যে ডায়মন্ড হারবার থেকে আমরা প্রার্থী দিতে ইচ্ছুক। দেখুন, ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি দাঁড়াচ্ছেন জানা কথা, ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী ভাই উনিও দাঁড়াবেন বলেছেন। তো সেই জায়গায় মিমও নিজের জায়গা থেকে, আমাদেরও ওখানে সংগঠন আছে, আমরাও আমাদের মতো প্রার্থী দেবো। কাকে প্রার্থী দেবো, কোথায় কোন প্রার্থী হবে সেটা আমাদের আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আমাদের সুপ্রিমো খুব তাড়াতাড়ি কলকাতায় আসছেন, সামনের মাসে আমাদের সাথে কথা হয়েছে। তো তখন আমরা কলকাতার থেকে একটা প্রেস মিট করে এগুলো সব জানি।
আসাদুদ্দিন ওয়াইসি সামনের মাসে আসছেন, আপনারা কি কোনো বড় সভার চিন্তা ভাবনা রেখেছেন নাকি?
হ্যাঁ, সেটা কলকাতায় আসলে অবশ্যই একটা বড় সভা হবে, সেটা তো আমরা আগে থেকে প্রেস মিট করে জানিয়ে দিই।
আর আপনি কোথায় থেকে দাঁড়াচ্ছেন চব্বিশে?
আমি তো বললাম সেভাবে কিছু ঠিক হয়নি।
সেভাবে কোনো ঠিক হয়েছে এখন?
ক্যান্ডিডেট আমরা দেখুন, আমরা তো দলের একটা দায়িত্বে আছি। অ্যাকচুয়ালি আমাদের ক্যান্ডিডেট হওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা চাইছি কি, আর পাঁচজন অন্য দল কি চাইছে আমি জানি না, আমরা চাইছি সাধারণ মানুষ, মানে সাধারণ ঘর থেকে প্রার্থী হোক, সাধারণ মানুষই সাধারণ মানুষের জন্য কথা বলুক, এটা আমাদের মোটো। তো এরপরে আমরা যেভাবে সিলেকশন হচ্ছে, তো আমরা তো ওটা জানিয়ে দেবো আপনাকে।
এই মিমে জয়েন করার পর আপনি মাঠে নেমে কাজ করছেন, শাসক দল থেকে কোনো আপনার কাছে কোনো হুমকি বা বাধা আসছে?
না না, সেরকম কিছু আপাতত আসেনি। আর দেখুন, কিছু কথা অন্য দল আছে, অনেকে অনেক কিছু বলছে, তো বললে তো কিছু করার নেই। অ্যাকচুয়ালি বলতে বলতে তারাই ক্লান্ত হয়ে যাবে, তখন চলে যাবে। আপনি যদি সঠিক কথা বলেন, একটা সময় তো মানুষ ক্লান্ত হয়ে যাবে, সেটাই হয়েছে। আমি খুশি তাতে।